এই দৃশ্যটি দেখে মনে হতে পারে এটি কোনো ভিন গ্রহের মহাকাশযানের ধ্বংসাবশেষ, কিন্তু আসলে এটি একটি বাস্তব বিমান যা একসময় উড়ত। এটি ছিল সোভিয়েত ইউনিয়নের তৈরি সবচেয়ে শক্তিশালী গোপন প্রযুক্তি ভিভিএ ফোরটিন। এটি ছিল পাঁচ হাজার টন ওজনের একটি উড়ন্ত বিমানবাহী জাহাজ, যা পঁচিশটি যুদ্ধবিমান বহন করতে পারত। এটি মাটি বা জল থেকে সরাসরি উপরে উঠতে পারত এবং আকাশে স্থির থাকতে পারত। এর গতি ছিল ঘণ্টায় সাতশো ষাট কিলোমিটার এবং এটি যে কোনো পৃষ্ঠে অবতরণ করতে পারত। এর ডিজাইনার ছিলেন রবার্ট বার্তিনি। উনিশশো ষাটের দশকে তিনি বেশ কিছু উদ্ভাবনী এবং উচ্চ ক্ষমতাসম্পন্ন জলবিমান ডিজাইন করেন, যা উদ্ধার কাজ, নজরদারি এবং সামরিক অভিযানে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। তিনি মনে করতেন, মানুষের তৈরি সব যানবাহনই খুব ধীরগতির এবং তাদের বহন ক্ষমতা ও উড়ানের দক্ষতা খুব কম। তাই তিনি এমন একটি বড় বিমান তৈরির কথা ভাবেন যা গ্রাউন্ড এফেক্ট ব্যবহার করবে। গ্রাউন্ড এফেক্ট হল এমন একটি ঘটনা যেখানে একটি বিমান মাটির কাছাকাছি উড়লে তার ডানার নিচে বাতাস সংকুচিত হয়ে একটি উচ্চচাপের অঞ্চল তৈরি করে। এর ফলে বিমানের ওপর কম বাধা এবং বেশি উত্তোলন শক্তি কাজ করে। এর অর্থ হল, বিমানটি কম জ্বালানিতে আরও দ্রুত উড়তে পারবে। সাধারণ বিমানের থেকে এটি আলাদা ছিল, কারণ সাধারণ বিমান যতটা সম্ভব হালকা করে তৈরি করা হয়, কিন্তু ভিভিএ ফোরটিনকে আরও বড় এবং ভারী করে ডিজাইন করা হয়েছিল, যাতে এটি আরও বেশি বাতাস সংকুচিত করতে পারে। যদিও তত্ত্বগতভাবে এটি সম্ভব ছিল, কিন্তু প্রকল্পটি ছিল অত্যন্ত ব্যয়বহুল। বার্তিনি অপেক্ষা করছিলেন কখন সোভিয়েত কর্তৃপক্ষ তার এই পরিকল্পনাকে গুরুত্ব দেবে। উনিশশো একষট্টি সালে আমেরিকা সোভিয়েত ইউনিয়নের আগেই তাদের সাবম্যারিনে পারমাণবিক ক্ষেপণাস্ত্র স্থাপন করে। এই সাবম্যারিনগুলো সোভিয়েত ইউনিয়নের আশেপাশের সমুদ্রে লুকিয়ে থাকত। এতে সোভিয়েত কর্তৃপক্ষ ভীত হয়ে পড়ে এবং তারা মনে করে যে ভিভিএ ফোরটিন, যা জলের ওপর দিয়ে দ্রুত উঠতে পারে, তা সাবমেরিন ধ্বংস করার জন্য একটি আদর্শ অস্ত্র হবে। তাই তারা বার্তিনিকে সম্পূর্ণ সমর্থন জানায়। প্রকল্পটি অনুমোদন পাওয়ার সাথে সাথে তিনি কাজ শুরু করেন। এটি দেখতে একটি মহাকাশযানের মতো ছিল, বিমান নয়। দুটি টার্বোফ্যান ইঞ্জিন এটিকে ঘণ্টায় সাতশো ষাট কিলোমিটার গতি দিত এবং এটি বারো হাজার মিটার উচ্চতায় উঠতে পারত। এর ভেতরে বারোটি লেফট জেট ইঞ্জিন বসানোর পরিকল্পনা ছিল, যা এটিকে খাড়াভাবে উপরে উঠতে সাহায্য করত। এর নকশা এমনভাবে করা হয়েছিল যাতে এটি গ্রাউন্ড এফেক্টের সর্বোচ্চ ব্যবহার করতে পারে, যার ফলে এর পাল্লাও অনেক বেশি ছিল। এর নিচে ভোলানো যায় এমন ফ্লোট লাগানো ছিল, যা এটিকে জল এবং অন্যান্য অসমতল জায়গায়, যেমন বালি, বরফ বা জলাভূমিতে অবতরণ করতে সাহায্য করত।
শত্রুপক্ষের সাবমারিন খুঁজে বের করার জন্য এতে magnetic anomaly detector, dipping sonar এবং সোনার বোয়া ছিল। এটি একটি ভয়ঙ্কর যুদ্ধযন্ত্র হতে পারত। ভিভিএ ফোরটিনের উন্নয়ন তিনটি ধাপে বিভক্ত ছিল। প্রথম ধাপে একটি প্রোটোটাইপ তৈরি করা হয়, যা গ্রাউন্ড এফেক্ট পরীক্ষা করার জন্য ব্যবহৃত হয়েছিল। দ্বিতীয় ধাপে এতে উল্লম্বভাবে ওঠার জন্য লিফট ইঞ্জিন যুক্ত করার পরিকল্পনা ছিল। শেষ ধাপে এতে অস্ত্র এবং সাবমারিন বিরোধী যুদ্ধের জন্য বিভিন্ন সরঞ্জাম যুক্ত করার কথা ছিল। দশ বছরের গবেষণার পর উনিশশো বাহাত্তর সালের সেপ্টেম্বরে প্রথম প্রোটোটাইপটি তৈরি হয়। এটি বেশ কিছু পরীক্ষায় সফল হয়েছিল, কিন্তু এর ডিজাইনে কিছু পরিবর্তন আনার প্রয়োজন ছিল। যেমন এর ফোলানো ফ্লোটগুলিতে বাতাস ভরার প্রক্রিয়াটি খুব জটিল হয়, সেগুলিকে ধাতব ফ্লোটস দিয়ে প্রতিস্থাপন করা হয়। এই সময় বার্তিনি তার প্রকল্প নিয়ে খুব আত্মবিশ্বাসী ছিলেন, কিন্তু দ্বিতীয় ধাপ শুরু হবার সময় লেফট ইঞ্জিন তৈরির দায়িত্ব একটি ছোট সংস্থাকে দেওয়া হয়। বার্তিনি এই সংস্থার সক্ষমতা নিয়ে সন্দিহান ছিলেন, কারণ এটি ছিল বিশ্বের সবচেয়ে বড় উল্লম্বভাবে ওঠানামা করতে সক্ষম বিমান। এর লেফট ইঞ্জিনগুলিকে সোভিয়েত ইউনিয়নের তৈরি আগের সব ইঞ্জিনগুলোর চেয়ে শক্তিশালী হতে হতো। শক্তিশালী ইঞ্জিন ছাড়া এটি মরুভূমি বা সমুদ্র থেকে খাড়াভাবে উঠতে পারত না এবং পুরো প্রকল্পটি ব্যর্থ হয়ে যেত। এই সমস্যা সমাধানের জন্য তিনি বিমানের কাঠামো লম্বা করে এবং সামনে অতিরিক্ত ইঞ্জিন যুক্ত করার পরিকল্পনা করেন। কিন্তু উনিশশো চুয়াত্তর সালের ডিসেম্বরে বার্তিনির মৃত্যুর সাথে সাথে সবকিছু থেমে যায়। এর কিছুদিন পরে ভিভিএ ফোরটিন প্রকল্পটি বাতিল করা হয়। সোভিয়েত ইউনিয়নের পতনের পর প্রথম প্রোটোটাইপটিকে মস্কোর বাইরে একটি বিমান জাদুঘরে স্থানান্তর করা হয়। এর সমাপ্তিটা খুবই দুঃখজনক। এই বিমানটি যদি সফলভাবে তৈরি করা যেত, তাহলে এটি সোভিয়েত ইউনিয়ন এমনকি পুরো বিশ্বের বিমান চলাচলের ইতিহাস বদলে দিতে পারত। এই ধরনের একটি ডিজাইন সম্পর্কে আপনার কি মনে হয়? এটি কি বাস্তবসম্মত ছিল?